আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কালকে ভোট, কালকা ভোটটা আমাকে দিবা। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি।
শাহিন ভাই বাসায় আছেন?
আরে চেয়ারম্যান সাহেব, আসেন আসেন, বসেন।
তুমি যাদের টাকা দিতে বলছিল তাদের সবাইকে টাকা দিয়ে দিছি। তোমার ঘরে কয়জন ভোটার?
আমার ঘরে 4 জন ভোটার।
কাল সব ভোট আমাকে দিতে বলবা।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করবেন না, আমার বাড়ির সব ভোট আপনিই পাবেন।
কি হয়েছে ভাই, এখানে কেন এসেছেন?
আমি চেয়ারম্যান সাহেবের কাছে আমার এক সমস্যার কথা বলতে এসেছি, কিন্তু চেয়ারম্যান সাহেব তো কোনো কথাই শুনছে না। আজ আমার কথা শুনতেই হবে। ভোট চাওয়ার সময় তো একেবারে বাড়িতে চলে গিয়েছিলেন।